Hi everyone, I'd like to wish everybody in St. Lucia
Goes, gives him the charge, gets it.
এক ম্যাচেই ভাগ্য বদল। এবার বিপিএলের পঞ্চম ম্যাচে শাকিব খানের ঢাকার বিপক্ষে তাসকিনের এমন বোলিং দেখে লাইভে এসে তাসকিনের প্রশংসা করে একই বললেন প্রীতি জিন্তা। বিপিএলের পর সরাসরি চুক্তিতে আইপিএলও ডাক পেতে পারেন তাসকিন আহমেদ। হ্যাঁ প্রিয় দর্শক, এসবের বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। এবারের বিপিএল আসরে দুর্বার রাজশাহীর হয়ে মাঠ কাঁপাচ্ছেন তাসকিন আহমেদ। আর আজ বিপিএলের পঞ্চম ম্যাচে ঢাকার বিপক্ষে টসে হেরে আগে বোলিং করতে নামেন তাসকিন আহমেদের দুর্বার রাজশাহী। আর বোলিং করতে নেমেই তাসকিন নিজের প্রথম ওভারের দ্বিতীয় বলেই লিটন দাসকে মাত্র 0 রানেই সাজঘরে ফিরান। আর নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসেই তানজিদ হাসান তামিমকে মাত্র 9 রানেই সাজঘরের পথ দেখান তাসকিন আহমেদ। আর এদিন ঢাকার বিপক্ষে তাসকিনের এমন বোলিং দেখে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা তাসকিনের প্রশংসা করেন। তো প্রিয় দর্শক, আজকের ম্যাচে তাসকিনের এমন বোলিং দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।